আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। শান্তিনিকেতনের আদলে বসন্ত উৎসব, তাতেই মাতোয়ারা গোটা শান্তিপুরবাসী। এই বসন্ত উৎসব চলে আসছে প্রায় ১১ বছর ধরে। শান্তিপুরের বিভিন্ন প্রান্তসহ গোটা নদিয়া জেলার বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার মানুষের সমাগম হয় এই বসন্ত উৎসব। জাতি ধর্ম নির্বিশেষে সবাই একাকার হয়ে যায় রঙিন আবিরের ছোঁয়ায়। ঠিক শান্তিপুরের চিত্র আজ ধরা পড়ল শান্তিপুরের রাষ্ট্রীয় উদ্যানে। সকাল ৮টা ৩০ থেকে শুরু হয় বসন্ত উৎসব। এরপরে গোটা রাষ্ট্রীয় উদ্যানে অগণিত যুবক যুবতী থেকে শুরু করে ৮ থেকে ৮০ সকালেই মেতে ওঠে এই বসন্ত উৎসবকে ঘিরে। সারা বছর রাজনীতি ভুলে গিয়ে বসন্ত উৎসবে সামিল হয়, রঙিন আবিরের ছোঁয়ায় মেতে ওঠে রাজনৈতিক নেতৃত্বরাও। পুলিশকর্মীরাও কড়া নিরাপত্তা দায়িত্ব পালনের পাশাপাশি সামিল হয় বসন্ত উৎসব। জানা যায় শান্তিপুরের প্রধান উৎসব রাস উৎসব, কিন্তু বসন্ত উৎসবেও কোনো অংশ কম যায় না। সকাল থেকেই কর্মজীবনের ব্যস্ততা শিথিল করে নতুন পোশাকের সাজে সজ্জিত হয়ে দম্পতি থেকে প্রেমিক প্রেমিকাদের বেরিয়ে পড়েন রাষ্ট্রীয় উদ্যানের উদ্দেশ্যে। একের পর এক অপরের গালে রাঙিয়ে দেয় রঙিন আবির দিয়ে। শান্তিপুর রাষ্ট্রীয় উদ্যানের বসন্ত উৎসব উপলক্ষে আয়োজন করা হয় বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। সেখানে কচিকাঁচা থেকে শুরু করে বিভিন্ন একাডেমি স্কুলের কলাকৌশলীরা তুলে ধরেন তাদের প্রতিভা, যা বসন্ত উৎসবের প্রধান আকর্ষণ হয়ে ওঠে। যদিও শান্তিপুরের বসন্ত উৎসবের নামে খ্যাত বসন্ত উৎসব নামেই। 24 ঘন্টা india tv র প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
করতে পারেন, ভালোবাসা রাখবেন, আশীর্বাদ রাখবেন, যেন আগামী দিনে শান্তিপুর এভাবেই এগিয়ে যেতে পারে। নমস্কার।
আমরা সরাসরি চলে যাব।
এটা শান্তিনিকেতনের কথা মনে করিয়ে দেয়। বাংলায় যত জায়গায় বসন্ত উৎসব হচ্ছে, শান্তিপুর এই গার্ডেনে আমাদের শান্তিপুরের যারা যুবক তাদের উৎসাহে এই বসন্ত উৎসব মিলন উৎসবে পরিণত হয়েছে। সকলকে বসন্ত উৎসবের শুভেচ্ছা জানাই, হোলির শুভেচ্ছা জানাই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।
আপনার নাম আর পরিচয়?
সনৎ চক্রবর্তী, সভাপতি, নদিয়া দক্ষিণ।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।